আমি হইলাম এই সার্কুলার অফিসের সার্কুলার ম্যান দেশে যত সরকারি চাকরির সার্কুলার হয় সব আমিই দেই ওয়াও আল্লাহর রহমতে দেশে শিক্ষিত বেকারের বাম্পার ফলন তাই ইন কামো মাশাআল্লাহ এই ধর লোক লাগবো একজন সার্কুলার দিলে আবেদন করে লাখ লাখ এখানে এক কাছ থেকেই তো আবেদন ভি디어 200 নেই তাইলে লাখ লাখ বেকারবো কাছ থেকে কি পরিমাণ মারি মারি ঠিকই মনে বললো গালফে আমার কাছে একটা ডুপ্লেক্স বাড়ি চাইছে টাকার ব্যবস্থা করন লাগবো যাই একটা সার খুলার দিই না এত অল্পতে খুশি হয়ে লইবো না কাস্টমারও বা রাই তৈবো হ্যালো শিক্ষা বোর্ড তোমরা প্রোডাকশন এত দুর্বল কে শিক্ষার হার বা

এমন গোল্ডেন কাস্টমার পাওয়া কি এত সম্ভব সম্ভব শুধু সরকারি চাকরির ব্র্যান্ড ভ্যালু বাড়াইতে হবে হ্যালো হ্যালো আন্টি মেয়ার বিয়া কিন্তু সরকারি চাকরিওয়ালা সেরা সারা দেন না আর প্রতি বেশি কয়ে দেন সরকারি চাকরি ইজ গ্রেটার দেন কোটি টাকার ব্যবসা আল্লাহ যা করবার লাগছি সবই কইলাম বাদ দইয়ে তুমি দেখো বেশি দুঃখ যতে না পাই এ ভাই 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 কি আর ভাই ওরে বাপ ওরে ইয়া মাডা মারতে নাতে লা ইয়া ধরুমিয়া দেই খেলব দিতে পারেন না নিজে তো মরবইনি লগে কি আমাগো নিয়া মরবেন নাকি ধু কি সুইত হইলো না আবার সেই সিরি baba সাথে उठন লাগব ওরে বাপুর এ তুমি মরতে যাও কেন আরে দাদু মরবার চলা মরবার না পঙ্গু এবার চাই পঙ্গু ঠিকা কেন কেন দুঃখের কথা কি কমু দুই হাজার কট সালে বিয়ে পাশ করছি এখন পাস যখন করছি চাকরি করা তো বাধ্যতামূলক নইলে পাড়া প্রতিবেশী আর আত্মীয় স্বজন তো সিসি করার লাগে তাই তো হনেরটা শুরু করে এখন পর্যন্ত সরকারি চাকরিতে যতগুলা সার্কুলার দিছে সবগুলাতেই অ্যাপ্লাই করছি এখন অ্যাপ্লাইয়ের যে খরচ বুঝোই তো অ্যাপ্লাই প্রতি দেড় দুইশো টাকা এখন অ্যাপ্লাইয়ের খরচ না হয় বাদ দিলাম মাঘার এই চাকরির পরীক্ষা গিলা যে হয় সিট পরে কনে জানো বাড়ি থেকে এক দেড়শো কিলো দূরে এই দেড়শো কিলো যাইতে ভাড়া লাগে না আর সারাদিনের খাওয়ানোর খরচটা আছে বাপের হোটেলটা দেউলিয়া বানিয়ে হলাইছি এই জব অ্যাপ্লাই করতে করতে যাওগা চাকরি যখন দরকার অ্যাপ্লাই তো চালিয়ে যাওনি লাগবো এখন অ্যাপ্লাই যে করবো পকেটে তো টেয়া নাই আর বাপেরও তো আগেই দেউলিয়া বানাইছি আর হাওলাত যে করবো এই বেকার রে হাওলাত দেবো কেঠায় তাই ভাবছি ভিক্ষা করবো মাগার আমার এই সুস্থ সবল শরীর দেখে কেউ আর ভিক্ষা দিবার চায় না তাই এই ছাদ থেকে লাভ দিলাম পঙ্গু পঙ্গু হইলে তার কেউ ভিক্ষা দিবার মানা করবার পারে চাকরির আবেদন তো চালিয়ে যাওয়া লাগবো জীবিকা নির্বাহের জন্য চাকরি আর কতটা দরকার সরকারি চাকরির আবেদনে টাকা জোগানোর জন্য একটা চাকরি আরো বেশি দরকার ওরে বাপুরে এ সব বাদ দেও এয়া তুই হিয়ার ছাত্র না হইলে এ জব এপ্লাই করা বাদ দেও আমিও বয়স কালে না বুঝাও অনেকটা ফুরাইছি ইয়া তোমার দাদির পিছনো তু এ তটেয়া ফুরাই নে আই এ জ তটিয়া না ফুৰাইছি জব এপ্লাই কইরা কই রে তাতে তো বাদ যাবার কও তা নিজের না তুই কারিব নয় তুই খার ছাত্র না হইলে কি আর বিয়ে পাশ করি ওরে বাপুর এই ওভার কনফিডেন্সের কারণে তো বাপের দিয়ে উলিয়া বানাইছো এই অ্যাপ্লাইর পিছনে যত অর্থ আর সময় ব্যয় করছো এগুলা যদি অন্য কোনো কাজে ব্যয় করতা এতদিনে তো বিজনেস ম্যাগনেট হয়ে যাইতে ঠিক ঠিক কইছো দাদু আর আমি যে কয়টা ফুরাইছি সেই টাকা দেটা আইফোন কিনা পারতাম ওই আইফোন দিয়ে যদি টিকটকও করতাম এতদিনে সেলিব্রিটি ওই প্রিন্সকার সেলুন খোলা পারতাম আর না আমার চোখ খুলে গেছে আর আবেদন করুন যাব না তাইলে চলো সার খোলার অফিসে আজ পর্যন্ত যত আবেদন করছি সব টাকা ফেরত নিয়ে আহি ঠিক কইছো দাদু পরে তিনজনে মিলে এটা ব্যবসা দার করান যাইব ওই সার খোলার দিয়া তো ইনকাম ভালোই করতাছি কিন্তু এত টের রাহুম কনে ব্যাংকে রাহুম না ব্যাংকে মনে হয় জায়গা হইব না ওরে বাপরে আমগো টাকা আমগো ফেরত দেও কিসের টাকা এত দিন যে চাকরিতে আবেদন করছি ওই টাকা আবেদন করছো ভালো কথা যাও পরীক্ষা দাও গা পরীক্ষা তো দিছি তাইলে তো আরো ভালো কথা যাও রেজাল্টের জন্য অপেক্ষা করো রেজাল্টও রেজাল্ট দিছে কিন্তু চাকরি পাই নাই তাইলে আর কি টাকা মায়ের মায়ের মানে আমগো টাকার হিসাব চাই ওই তোমাকে পরীক্ষা নিতে খরচ হয় না নিজের টাকাতে তোমাকে পরীক্ষা নিবো নাকি যাও যাও বাড়ি যাও আবহে হালাই পাঁচ টাকার প্রশ্ন আর দশ টাকার খাতা দিয়ে লাখ লাখ বেকার থেকে কোটি টাকা হাতে নিতে আবার পরীক্ষা নিতে বৈশো সার্কুলার্স করে আবেদন করো কাস্টমার মানে যারা বারবার আবেদন করে তার একটু ডিসকাউন্ট দাও বাপ মায়ের লাখ লাখ টাকা খরচ করে পড়ালেখা করাইছে ভাবছে বোলা বড় চাকরি বাকরি করে বাপ মায়ের মুখ উজ্জ্বল করবো

তেতে ঠিক কইছেন ভাই স্কুল কলেজে তো আর চাকরি করার যোগ্যতা বানায় না আবেদন করার যোগ্যতা বানায় ভূত হইছে আর আবেদন করুম না দাও আমগো টে ফিরত দাও কেন আর আবেদন করব না কেন দরকার বললে ব্যাংক লোন নাও তোমার বয়স তো আছে বাপ মায়ের মুখ উজ্জ্বল করার তো চান্স আছেই 30 বছর পর্যন্ত তো হবে করতে থাকো না দেখোই না কি হয় ওরে বা রে ওই আশায় থাকতে থাকতে তো আমি মুরুব্বি হয়ে গেছি জীবনে না পাইলাম চাকরি না পাইলাম শুক্রি তিরিশের পর গিয়ে কি আর বিয়ের শোক থাকে ঠিক কইছো দাদু ওই তোমাকো আবোল তাবুল কথা হুনার আমার টাইম নাই তোমরা যাও আমার বহুত কাম আছে আমার আবার চাকরির আবেদনের বয়স বাড়িয়ে আমার ডেট অফ আর কাস্টমার আবার বেকান তৈব তোমাকে মতো বেকার হয়ে থাকলে না ইনকাম বাড়াই তৈব চাকরির আবেদনের বয়স বাড়িয়ে আমার ডেট অফ আর কাস্টমার গো আবার বেকান আমারে তুই ভিক্ষা দাদু এটা কি করলাম তাও বাগলা ইয়া শুনো নাই নাকি সাকৃতে আবার বয়স বাড়াইতেসে কথা না কে ইয়া ভিক্ষা দে আমার আবার আবেদন করুন লাগবো